হাজার পঁচিশ সালের এমন একটা চ্যানেল আইডিয়া তোমরা দেখাতে চাইছি যে দু হাজার পঁচিশ সালে এই চ্যানেলটা কিন্তু খুবই সহজভাবে তোমরা ভিডিওগুলোকে তৈরি করতে পারো এবং এই ভিডিওগুলো তৈরি করে কিন্তু বিভিন্ন চ্যানেল কিন্তু একটা ইনকামের জার্নি শুরু করে ফেলেছে, অলরেডি শুরু করে ফেলেছে। তো বন্ধুরা, আজকে তোমরা আছো tech supporter ashim YouTube চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। দু হাজার পঁচিশ সালে একটা আসান এবং খুব সহজেই তৈরি করা যায় এমন একটা ভিডিও চ্যানেল আমি তোমাদেরকে দেখাবো, এমন একটা শর্ট চ্যানেল আইডিয়া তোমাদেরকে দেখাবো যে যেই চ্যানেলটা তৈরি করে তোমরা কিন্তু খুব ইজি প্রসেসেই ভালো একটা ইনকাম শুরু করতে পারো। তো সবার আগে তোমরা ভিডিওগুলো দেখো যে কোন ভিডিওগুলো আমরা আগে তৈরি করতে পারবো আর কি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক চ্যানেল তোমরা দেখতে পাবে এই জায়গায়। দেখো এইখানে চ্যানেলটা দেখো তোমরা, এখানে সবার আগে চ্যানেলটাকে ফলো করো। এই চ্যানেলটা দেখো তোমরা, এই চ্যানেলটা দেখো এখানে তিনশো মাত্র এক এক হাজার ভিডিও আপলোড করেছে আর তিন লক্ষ সাবস্ক্রাইবার, তিন লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে ফেলেছে, বুঝতে পারছো এই ভিডিওগুলোকে আপলোড করে। এবং এই চ্যানেলটা কিন্তু দেখো, এই চ্যানেলটা কোথাকার চ্যানেল এবং কবে তৈরি করেছে চ্যানেলটা, এই চ্যানেলটা দু হাজার চব্বিশের নভেম্বর মাসে কিন্তু তৈরি হয়েছে, এখন পঁচিশ চলছে, ঠিক আছে, ইন্ডিয়ার থেকে চ্যানেলটা তৈরি হয়েছে। এবার দেখো এইখানে ভিডিওগুলো, পপুলার ভিডিওগুলো দেখি আমরা কি আছে। দেখো এক, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে এগারো মিলিয়ন, দশ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, আট মিলিয়ন, দশ মিলিয়ন, সাত মিলিয়ন, সাত, তিন, এরকমভাবে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু পেয়েছে এই ভিডিওগুলো। দেখো তোমরা কিন্তু খুব ইজিভাবেই এই ভিউজগুলো পেতে পারো এবং এই চ্যানেলটাকে তোমরা খুলতে পারো। আজকে তোমাদেরকে আমি দেখাবো খুব সহজেই এই ধরনের ভিডিও আমরা কি করে আপলোড করতে পারি, ঠিক আছে। দেখো এখানে আমরা চলে আসলাম এবং আমরা সবার আগে চলে আসবো কোথায়, আমরা দেখো ফিরোজ এক্সপ্রেস। এই যে ফিরোজ এক্সপ্রেস, এই চ্যানেলটা কিন্তু আমাদের অপরাজিতা অফিসিয়ালের ভিডিওগুলোকে নিয়ে রিয়াকশান বলতে পারো বা শর্ট ভিডিওতে রিয়াকশান বানা বানাচ্ছে। এবার তোমরা ওইগুলো কি করে বানাতে পারো, এখানে আমি যেই ভিডিওটা তোমাদের বানিয়ে দেখাবো সেটা কিন্তু অবশ্যই এই ধরনের একটা ভিডিও খুব ভালোভাবে, খুব ইজি প্রসেসে, খুব কম সময়, দু থেকে তিন মিনিট কিন্তু আমি তোমাদের দেখাতে চলেছি বলে কিন্তু একটু সময় বেশি লাগবে, কারণ আমি কথাবার্তা বলবো, তোমাদেরকে দেখাবো, পুরো প্রসেসটা দেখাবো, এই জন্য কিন্তু সেই ভালো একটু টাইম লাগবে। কিন্তু তুমি যখন ভিডিওটা তৈরি করবে তোমার জন্য কিন্তু খুব ইজিভাবেই হলে তিন থেকে চার মিনিটে তুমি ভিডিওটা তৈরি করে ফেলতে পারবে, কারণ তুমি রেগুলার শুধু ভিডিও তৈরি করাটাই তোমার কাজ হবে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটা আছো এবং নতুন দর্শক আছো তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আমার অডিয়েন্স হিসাবে তুমি ভিডিওগুলো দেখো এবং নিজের জার্নিটা শুরু করো। দেখো এখনো শুধু বসে থাকলে কাজ হবে না, তোমরা কিন্তু এই ধরনের চ্যানেল খুব ইজিভাবেই খুলতে পারো। ভিডিওগুলো দেখে নাও কিভাবে তোমরা তৈরি করবে। দেখো তার জন্য আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, কি প্রয়োজন, দেখো একটা ভিডিও আমি তোমাকে এখান থেকে চালিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, এই যে এই যে ভিডিওটা তোমরা দেখলে, এই ভিডিওটার মধ্যে প্রয়োজন একটা স্টেজ, ঠিক আছে, একটা ফটো, স্টেজের একটা ফটো। এখানে প্রয়োজন কি, এখানে একটা তোমাকে ইউটিউব থেকে একটা ডান্সের, ইন্ডিয়ান লাইনের ডান্স হতে পারে, কোনো শর্ট ডান্সের ভিডিও তোমাকে নিতে হবে, সেটা ইউটিউব থেকে ডাউনলোড করে নাও। কি করে ডাউনলোড করবে এটা তুমি নিশ্চয়ই জানো, তোমাকে বলার প্রয়োজন নেই, কারণ ইউটিউবে এই জিনিসটা কিন্তু দেখাতে পারবো না আমি যে কি করে ভিডিওটাকে তুমি ডাউনলোড করতে পারো। এরকম অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পারো, দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো তোমাকে একটা ভিডিও ডাউনলোড করে নিতে হবে, আর কিছু তোমাকে ডাউনলোড করতে হবে কিছু আর্টিস্টের, সিঙ্গার হোক ডান্সার হোক, তাদের লাফিং হাসির ভিডিও গুলো মানে কম ক্লিপ ডাউনলোড করে নিতে হবে, দশ বারো সেকেন্ডের ক্লিপগুলো সেগুলো ডাউনলোড করে নিতে হবে। সেগুলো তোমরা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাবে, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো সবার আগে কি করতে হবে, আমাদেরকে একটা স্টেজের ফটো নিয়ে নিতে হবে। তার জন্য আমরা কি করব, এই যে ইমেজ সার্চ মানে চলে আসলাম, এখানে এসে আমি একটা স্টেজের ফটো নিয়ে নেব, ঠিক আছে, স্টেজ ফটো, স্টেজ ফটো, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলাম, এখানে দেখো স্টেজ ফটো চলে এসেছে, ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। নিয়ে এখান থেকে আমাকে কি করতে হবে, একটা ফটো আমি নিয়ে নেবো। যেহেতু আমি শর্ট ভিডিও ফিডে বানাবো, তো আমি শর্ট ফিডের ফটো নেব, ঠিক আছে। চলো আমি এইটা নিয়ে নিলাম, এই ফটোটা নিয়ে নিলাম আমি। এখান থেকে আমি কি করব, এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা যখনই তুমি ক্লিক করবে, এই জায়গাটায় যখনই তুমি ক্লিক করবে তখন কিন্তু এই ফটোটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, দেখো এখানে কিন্তু ডাউনলোড কমপ্লিট, সেভ হয়ে গেছে কিন্তু ফটোটা, ঠিক আছে। এরকমভাবে তোমরা একটা করে নেবে। এইবার দেখো আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসার পর তোমাকে একটা ইউটিউবের ডান্স ভিডিও বা যে কোনো একটা ডান্স ভিডিও ডাউনলোড করে নিলে তুমি, এইবার তোমাকে লাফিং ভিডিও ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা চলে আসবো এখানে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে চলে আসবো। পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনে চলে আসার পর চলে আসার পর আমরা এখানে লিখবো কি, আমরা এখানে এসে লিখবো ধরো নেহা কাক্কার লাফিং ভিডিও, অভিজিৎ অভিজিৎ ভট্টাচার্য লাফিং ভিডিও, সোনু নিগম লাফিং ভিডিও, যে কোনো ডান্সার বা সিঙ্গার যাদের তুমি যেটা তুমি যেই ভিডিওটা বানাচ্ছ সেই হিসাবে ডান্সার বানালে ডান্সিংয়ের, সিঙ্গিং বানালে সিঙ্গিংয়ের লাফিং ভিডিও নিয়ে নেবে, ঠিক আছে। যখন লিখবে দেখবে এখানে আমি লিখে দিলাম, লিখে দেওয়ার ভাষা এরকম চলে এসছে। এখান থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো ডাউনলোড করে নেবে। কীভাবে ডাউনলোড করতে হয়, এখানে তুমি একটা ভিডিওটা ওকে করলে, এখানে দেখো তিন বিন্দু আছে, এই জায়গাটা দেখো তোমরা এই তিন বিন্দু আছে, এই তিন বিন্দুতে ক্লিক করলেই দেখো এখানে ক্লিক করলাম আমি, এখানে দেখো কপি লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ। এই কপি লিঙ্কে যখনই তুমি ক্লিক করবে, ক্লিক করলাম, কপি লিঙ্ক কপি হয়ে গেল। এইবার আমরা কি করব, আমরা গুগলে চলে আসব। এই গুগলে চলে আসবো। এখানে আসার পরে আমরা লিখবো এখানে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। লেখার পরে দেখো এখানে ক্লিক করো, পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড প্রথমেই আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এখানে পেস্ট your link here, এখানে তুমি কি করবে, এখানে তুমি তোমার লিঙ্কটাকে পেস্ট করে দেবে, ডাউনলোড অপশানে ক্লিক করবে, চলে আসবে, ঠিক আছে। এভাবে তোমরা করে নেবে। এইবার যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে এখানে এডিটিংটা। এই এডিটিংটা কিন্তু ভালো করে তোমাকে দেখতে হবে, না হলে কিন্তু তুমি ভালো করে করতে পারবে না। তো বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাকি একটা নতুন চ্যানেল তোমাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টের মধ্যে থেকে মোটিভেট হবে এবং আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট এবং ভালো ভালো ভিডিও বানানোর কিন্তু ইচ্ছেটা অনেক বেড়ে যায়। তো বন্ধুরা চলো তোমাদেরকে এখন এডিটিংটা দেখানো যাক। দেখো আমরা চলে আসলাম কোথায়, ইনশটে চলে আসলাম। এই ইনশটে চলে আসার পর আবার ভিডিও অপশনে ক্লিক করব। ক্যানভাস অপশনে ক্লিক করলে করে নাইন is to sixteen অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার পিআইপি অপশনে ক্লিক করলাম। এবার আমি কি করলাম, আমরা ইনশটে ইনশটে চলে এসেছি। চলে আসার পর আমরা ভিডিও অপশনে ক্লিক করলাম। ভিডিও অপশনে ক্লিক করে নিউ অপশনে ক্লিক করলাম। নিউ অপশনে ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, আমরা এই ফটো অপশনে এসে আমরা এখান থেকে এই ফটো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো। সবার আগে নিয়ে নিলাম ব্যাকগ্রাউন্ডটা। এবার আমরা কি করব, ক্যানভাস অপশনে ক্লিক করব, নাইন পয়েন্ট টু সিক্সটিন অপশনে ক্লিক করলাম। এখানে আমরা স্টেজটাকে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার স্টেজটাকে নিয়ে নিলাম, একটু যতটা তোমার ইচ্ছা তুমি বাড়িয়ে নিতে পারো। আমরা এখানে পনেরো সেকেন্ড করে দিলাম, ঠিক আছে। এবার দেখো যখনই তুমি এখানে ইনশটের লোগোটা দেখতে পাচ্ছ, এই ইনশটের লোগোটা তুমি যদি নেটটাকে অন করে ইনশটের লোগোটাতে হাত দাও তাহলে কিন্তু এটা আপনি আবার একটা অ্যাড আসবে, অ্যাড আসার পরে এই লোগোটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে করলাম না, এটা থাকলো। চলো এখানে করেই দিই, তোমরা দেখে নাও এটা। এখানে দেখো ক্লিক করলাম, ফ্রি রিমুভে ক্লিক করলাম, এটা কিন্তু কিছুক্ষণ একটা অ্যাড হবে, অ্যাডের পরে কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে। এবার চলে আসলাম আমরা এটা করে, আমরা কিন্তু এখান থেকে ইনশটের লোগোটা আউট হয়ে গেছে। এইবার আমরা কি করব, আমাদের কিন্তু এবার ভিডিওটা আনতে হবে, ঠিক আছে। আমরা এবার ভিডিওটা আনার জন্য কি করব, আমরা পিআইপি অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ভিডিও অপশনটা ক্লিক করে আমরা এখান থেকে এই ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে আমরা কি করে পুরো জায়গাটাকে কিন্তু আমরা ভিডিওটা নিয়ে নেব, ঠিক আছে। এবার একটু অ্যাডজাস্ট করে নেবো, ফটোটা পরে অ্যাডজাস্ট করবো, আমরা করে দিলাম। এইবার আমাকে যে কাজটা করতে হবে, আমাকে কাট আউটে ক্লিক করতে হবে। দেখো এটা সিলেক্ট করা থাকবে ভিডিওটা। এবার আমরা কাট আউটে ক্লিক করব। কাট আউটে ক্লিক করার পরে আমরা এখান থেকে কী করবো, কাট আউটে ক্লিক করলাম। এবার তোমরা দেখতে পাবে কাট আউটে ক্লিক করার সাথে কিন্তু এটা কিন্তু সাইডের যে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু কাট আউট, ধীরে ধীরে কাট আউট হয়ে যাবে। যখন এখানে দেখতে পাচ্ছ তোমরা ধীরে ধীরে কিন্তু এখানে হচ্ছে, এই দেখো এখানে কিন্তু এই অপশনটাতে কিন্তু হচ্ছে। যদি এটা গ্রিন স্ক্রিন থাকতো তাহলে আমরা এই ক্রোমা এই ক্রোমাকিতে ক্লিক করতাম এবং সেটা কিন্তু খুব ইজি প্রসেসেই আমরা এটাকে এক সেকেন্ডের মধ্যেই ক্রোমাকিটাকে গ্রিন স্ক্রিনটাকে হাঁটিয়ে দিতে পারতাম। কিন্তু যেহেতু এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড কাটতে হবে সেহেতু কিন্তু এখানে আমাদের এই কাট আউট অপশনটাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তোমরা যারা এই ধরনের ভিডিও করো তারা চাইলে অটোমেটিক্যালি তোমরা যদি ডান্সার সেই গ্রিন স্ক্রিনের ডান্স হয় তাহলে তোমরা অটোমেটিক্যালি গ্রিন স্ক্রিন ডান্সটা দিয়েও করতে পারো, ঠিক আছে। গেল, করে নিলাম। করে নেওয়ার পরে এবার আমাকে দেখতে হবে যে কীরকমভাবে কীরকম হয়েছে এটা, ঠিক আছে। এটা কিন্তু কি করতে হবে, আমাকে একটু সাইজ করে নিচে করতে হবে ভিডিওটাকে, একটু নিচে করে দিলে এটা একটু বেশি ভালো লাগবে। এবার দেখো, ঠিক আছে। এইবার আমাকে কি করতে হবে, যে লাফিং ভিডিওগুলো আছে এগুলোকে আমাকে ইউজ করতে হবে, ঠিক আছে। এবার দেখো আমি কি করে করব। এবার আমাকে যেটা করতে হবে, পিআইপি অপশনে আমি আবার ক্লিক করব, এখানেও পিআইপিতে ক্লিক করলাম। এবার আমাকে লাফিং ভিডিওটা নিয়ে আসতে হবে এখানে, এটাকেও আমরা কিন্তু পুরো এখানে উপরে সাজিয়ে দেবো, ঠিক আছে, করে দিলাম। এইবার আমরা একটু একটু করে পিছিয়ে নিয়ে যাব, এখানে দেখো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আবার এখানে আমরা কি করব, দেখো এখানে দেখতে থাকো তোমরা, এই অবধি এখানে এসে আমরা এটাকে কেটে দেবো, কেটে দিলাম। আবার আমরা ব্যাকে নিয়ে যাবো, এখানটা নিয়ে আসলাম। এই এই জায়গাটা দিয়ে আমাকে কি করতে হবে, এখান থেকে আবার আমি এটাকে ক্লিক করব, এই প্রথমটাকে কেটে দিচ্ছি, এবার এটাকে সামনে নিয়ে যাব, ঠিক আছে, এখানে নিয়ে আসলাম। এখানে এসে আবার এটাকে কেটে দেবো, এটাকে আবার পিছনে নিয়ে আসবো, ঠিক আছে। এবার আমরা এখানে দেখবো যে এখানে কোথায় আছে এটা, আবার এই যে এখানে এটাকে আমরা এখান থেকে কেটে দেবো, ডিলিট করে দিলাম, ওকে। এখান থেকে এটা আমরা ডিলিট করে দেবো আবার, ঠিক আছে। এইবার দেখো এখানে ভিডিওটা, এবার আমাকে যে কাজটা করতে হবে, আমাকে ভিডিওগুলো কি করতে হবে, মাঝখানে মাঝখানে ঢুকিয়ে দিতে হবে এখানে, তো এরমভাবে আমরা করে দিলাম। দেখো এখানে করে দেওয়ার পর আমাকে কি করতে হবে, আমাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে, সবার কমপ্লিট করার পরে আমাকে গানটাকে কিন্তু সম্পূর্ণ মিউট করে দিতে হবে, ঠিক আছে। আমরা গানটা কি করে মিউট করব, এখানে দেখো গানটাকে কিন্তু আমার মিউট করার জন্য এখানে আমি আসবো, এখানে ভলিউমে এসে ভলিউম থেকে আমি এটা গানটাকে পুরো মিউট করে দেবো, ঠিক আছে। এই গানটাকে আমরা মিউট করে দেবো। দেখো মিউট করে দিলাম। মিউট করে দেওয়ার পরে আমাকে কি করতে হবে, এইরকমভাবে আমাকে সম্পূর্ণভাবে কিন্তু ভিডিওগুলোকে দেখতে হবে। কারণ কি, তুমি যখনই যেই জায়গাটায় হাত দেবে সেটা কিন্তু ফ্রন্টে চলে আসবে। তা আমি যেরকম তোমরা দেখতে পাচ্ছ হাত দেওয়াতে কিন্তু ওগুলো ফ্রন্টে চলে আসছিল এবং কাট আউটটা কিন্তু সবার উপরে উঠে আসছিল। এই জন্য তুমি যেই ফেসগুলো ব্যবহার করবে সেই ফেসগুলো কিন্তু অবশ্যই লাস্টে অবশ্যই ফেসগুলোকে হাত দিয়ে আসবে, না হলে ফেসগুলো কিন্তু ব্যাক ব্যাকে পড়ে যাবে, ঠিক আছে। করে দিলে এইভাবে তোমরা কি করবে, এরপরে তুমি এখানে তোমার লোগো লাগাতে পারো, লোগো অ্যাড করতে পারো। দেখো এখানে tech supporter ashim আমি এখানে অ্যাড করতে পারি, T C H tech supporter Ashim এখানে লিখে দিলাম। লিখে দিয়ে আমি ছোট্ট করে এখানে এইখানে লোগোটাকে লাগিয়ে দিলাম এবং এখানে সম্পূর্ণ লাস্ট অবধি করে দিলাম। এরকমভাবে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছি এই যে এইভাবে তোমরা করতে পারো। এবং লাস্টে কি করবে, এখানে এক্স এক্সপোর্ট অপশনে ক্লিক করে তোমরা কিন্তু ভিডিওটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে ইউটিউবে গিয়ে ইউটিউবের ট্রেন্ডিং সং যেগুলো আছে ওই ট্রেন্ডিং সং থেকে কিন্তু তোমরা এই ভিডিওগুলোকে আপলোড করতে পারো। তাহলে কি হবে, এই ভিডিওগুলোর মধ্যে তুমি ভালোভাবে ভিউজ পাবে, কারণ ট্রেন্ডিং সংগুলো যেগুলো একমাত্র ইউটিউবের ট্রেন্ডিং সংয়ের জন্যই কিন্তু ভিডিওগুলো ইউটিউবের অ্যালগোরিদমে সঠিকভাবে শর্ট পিডে পৌঁছয় এবং সেই ভিডিওগুলোকে ইউটিউব প্রমোট করতে শুরু করে এবং সেই ভিডিওগুলো কিন্তু খুব ভালো ভিউজ পায়। এবং এই ভিডিওগুলোর মাঝখানে ঠিক যেরকম তুমি ফেসগুলো ব্যবহার করেছো, ঠিক আছে, সেখানে তুমি তোমার নিজেরও ফেস ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই কিন্তু, ঠিক আছে, রিয়াকশন হয়ে যাবে অবশ্যই, খুব ভালো জিনিস। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। আজকের জন্য কিন্তু ভিডিও আমরা এখানে শেষ করছি। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।